রিজিক এবং ভাগ্য আল্লাহ। তো আপনাদেরকে দেখে আমার পুরানা কথা মনে পড়তেছে যে এই পাশে
কুমিল্লা জেলা পুলিশ সুপার ও পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের মহাসচিব মোহাম্মদ আনিসুজ্জামান বলেছেন, পুলিশের চেইন অব কমান্ড ঠিক করা হচ্ছে। এর আগে এই বিষয়টি নষ্ট হয়ে গিয়েছিল, যে কারণে জবাবদিহিতা কমে গিয়েছিল। তিনি বলেন, আমি সৎভাবে দায়িত্ব পালন করতে চাই। ১০ কোটি টাকা নয়, ১০,০০০ টাকা নিলেও আমার জেল হবে, এটা আমি পরিষ্কার করে বলছি। কেউ অপরাধ করলে ছাড় নয়। তিনি জানান, এখন থেকে প্রত্যেক থানার ভারপ্রাপ্ত কর্মকর্তারা ওসি সংশ্লিষ্ট সার্কেল অতিরিক্ত পুলিশ সুপারকে রিপোর্ট করবেন। সার্কেল অতিরিক্ত পুলিশ সুপাররা রিপোর্ট করবেন অতিরিক্ত পুলিশ সুপার ক্রাইম অ্যান্ড অপসের কাছে এবং তিনি রিপোর্ট করবেন জেলা পুলিশ সুপারকে। এছাড়া এসআই বা উপপরিদর্শকের এসিআর লেখার দায়িত্ব সার্কেল পুলিশের কাছে দেওয়া হয়েছে, যা চেইন অব কমান্ড আরও শক্তিশালী করবে। জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে পুলিশের তৎপরতা প্রসঙ্গে তিনি বলেন, এই নির্বাচনে পুলিশের প্রচেষ্টা হবে অতীতের বদনাম ঘোচানোর চেষ্টা। মঙ্গলবার সকালে জেলা পুলিশ সুপার কার্যালয়ের সম্মেলন কক্ষে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়কালে তিনি এসব কথা বলেন। এ সময় অতিরিক্ত police super crime and ops Pankaj Barua, অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ রাশিদুল ইসলাম, সদর সার্কেল সাইফুল মালিক সহ বিভিন্ন সার্কেলের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। কুমিল্লা নগরীর যানজট প্রসঙ্গে নবাগত পুলিশ সুপার বলেন, যারা টোকেন বাণিজ্য করেন তাদের বিরুদ্ধে ইতোমধ্যে ব্যবস্থা নিয়েছি। কুমিল্লা শহরে প্রায় ৩৬,০০০ যানবাহন চলাচল করে, কিন্তু সিটি কর্পোরেশনের অনুমোদন আছে মাত্র ৬,০০০ অটোরিকশা ও ইজি বাইকের। তাই আমরা সিটি কর্পোরেশনের সহযোগিতায় আগামীকাল থেকেই যানজট নিরসনে অভিযান শুরু করব।
রিজিক এবং ভাগ্য আল্লাহ। তো আপনাদেরকে দেখে আমার পুরানা কথা মনে পড়তেছে যে এই পাশে যারা অনেক সিনিয়র আমাদের সিটিজেন মুরব্বী যারা আছেন, হ্যাঁ, ইত্তেফাকে আপনি নিশ্চয়ই চিনবেন নাজিমুদ্দিন মোস্তান, আমাদের যে নাম করা সাংবাদিক ছিলেন নাজিমুদ্দিন মোস্তান ভাইয়ের কাছ থেকে আমি কাজ শিখেছি, রিপোর্ট রাইটিং, মানে সাংবাদিকতা বা কীভাবে লিখতে হয়। অনেকবার উনি আমার ভাষার ভুল ধরে সাংবাদিকতা, এরপরে পুলিশ এবং শিক্ষকতা পেশাও ছিলাম। তো যাই হোক, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমাদের কুমিল্লা জেলা পুলিশের পক্ষ থেকে। আপনারা সবাই এসেছেন, এই জন্য আমি অনেক কৃতজ্ঞ এবং মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আপনাদেরকে দেখে আমার খুব ভালো লাগতেছে যে আমার মনে হয়েছে যে সাংবাদিক আর পুলিশ বেসিক্যালি খুব দুই হাত আর কি, মানে কাজ আমাদের রাষ্ট্রের কাজের ক্ষেত্রে সাংবাদিক এবং পুলিশের মধ্যে খুব বেসিক্যালি পার্থক্য। কারণ আপনারাও ইনভেস্টিগেশন জার্নালিজম করেন, আপনারা 4 মাস এরপরে আমাকে ঢাকায় পোস্টিং করে ঢাকা জেলার পুলিশ সুপার, ওইখান থেকে পরে আমি এই যে সদ্য কুমিল্লায় পোস্টিং হয়ে আমি কুমিল্লায় এসেছি। ব্যক্তিগত জীবনে আমি বিবাহিত, আমার দুটি কন্যা সন্তান রয়েছেন, তারা ঢাকায় লেখাপড়া করেন। আমি এখানে আছি একাই, আমার পরিবার ঢাকায়। এখন আমি এখানে আপনাদের কুমিল্লা জেলায় কাজ করতে এসেছি। আমি আপনাদের পরিবারের সন্তান মনে করি নিজেদেরকে, আপনাদের ভাই বা আপনাদের সন্তান, যেটা আপনারা মনে করেন, আপনাদের যারা সিনিয়র। এইখানে আমার আসার কাজের প্যাটার্ন বুঝতে একটু সময় লাগবে। আমাদের যে আমরা তো মূলত তিনটা কাজ করি পুলিশের। আমরা হচ্ছে যে ক্রাইম নিয়ে কাজ করি, যে আমরা ক্রাইমটা ডিটেকশন করি, এরপরে আমরা প্রসিকিউট করি এবং আমরা ডিটেকশন করি। মূল কাজ যেটা পুলিশের আর কি, যে আমরা যে কোনো ঘটনা ঘটলে সেটাকে আমরা ডিটেকশন করা, এরপরে প্রসিকিউট করা। আর এমনি আইন শৃঙ্খলা পরিস্থিতি মানে স্বাভাবিক রাখতে আমাদের যে রেগুলার যে কার্যক্রম সেটা চলমান থাকে। কিন্তু কুমিল্লায় আমাকে মনে হচ্ছে যে আরও অনেক বেশি চ্যালেঞ্জ হবে, কারণ কুমিল্লায় আমি যেটা বুঝতে পারছি এখানে মাদকের অনেক আধিক্য আছে। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে শহরে বড় ধরনের একটা ট্রাফিক সমস্যা আছে। I mean প্রচুর ইজি বাইক এবং থ্রি হুইলারের একটা চ্যালেঞ্জ আছে। এছাড়া আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন একটা চ্যালেঞ্জ আছে আমাদের পুলিশের, কারণ বিগত সময়ে পুলিশ বিভিন্নভাবে নির্বাচনগুলি তাদের ভূমিকার কারণে বিতর্কিত, এটা আপনারা জানেন। তো আমাদের কাছে নির্দেশনা হচ্ছে যে আমরা আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে এবারে পুলিশের ভূমিকা আমরা পূর্বের সমস্ত বদনাম ঘোচানো এবং আমাদের দায়িত্ব পালনের জন্য আমাদের প্রতিটি সদস্যকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। আমাদের প্রশিক্ষণ চলমান রয়েছে। আমাদের প্রায় ১.৫ লাখ পুলিশ সদস্যকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। প্রশিক্ষণে।